হ্যালো বন্ধুরা, আমাদের হৃদয়ের কথা চ্যানেলের সকল প্রকার পাঠ গল্প পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
তাহলে পেছনের দিকে তাকিয়ে কেন?
বলতে বলতে পেছন ফেরার প্রয়াস করে অপূর্ব। সেই বাক্যকে মাঝপথে দাঁড়ি টেনে হুট করে অপূর্ব হৃদ মাঝারে ঝাঁপিয়ে পড়ে আরু। হিতাহিত ঘটনায় অপূর্ব নির্বাক। হুট করে সাজানো মিথ্যা কথাগুলো অপূর্ব হৃৎপিণ্ডের ধূপ ধুকানির কাছে হেরে গেল। দ্বি মুহূর্ত এভাবে অতিবাহিত হলো। অপূর্ব ছাড়িয়ে নিল নিজেকে। ধমক দেয়।
মাঝ রাস্তায় কি হচ্ছে এইসব আরু? তুই তো এমন বেপরোয়া ছিলি না।
অপূর্ব ভাই, আমি আসলে একটা কথা বলতে চেয়েছিলাম কিন্তু ভুলে গেছি।
চিন্তিত ভঙ্গিতে বলে আরু।
কি সেটা বলার আগেই ভুলে গেলি?
অপূর্বর ফিরতি প্রশ্ন। আরুর তার হাতটা রাখল অপূর্বর বুকের বাঁ পাশে। রূপার বালা শব্দ করল মৃদু। হাতটা মৃদু ভর প্রয়োগ করতে অপূর্বর হৃৎপিণ্ডের ধুকপুক শব্দটা ঘোড়ার মতো টকবক করতে ব্যস্ত হলো। ছ্যাঁকা লাগলো বুকে। প্রেম তরঙ্গে নিজেকে ভাসিয়ে আরু কণ্ঠে হয়ে ওঠে আসক্ত।
ধুকপুক ধুকপুক ধুকপুক, এই শব্দটা আমায় অগোছালো করে দেয়। মনে হয় আমার স্থান এখানে, ঠিক এখানে। যেই হাড়টা আপনার নেই সেই হাড়টা আমি। মনে হয় আমি আপনার বাম পাঁজরের অধিকারিণী।
কি সব বলছিস?
অপূর্ব পিছিয়ে গেল কদম। আরুর হাতে হাওয়া প্রবেশ করল। অপূর্ব ডান হাতটা নিজের বুকে রেখে বলে,
বিশ্বাস না হলে দেখুন, আপনার স্পর্শ আমার স্পন্দন অস্বাভাবিক হয়ে উঠেছে।
আরুর সেই স্পন্দন অপূর্ব অনুভব করতে পারছে। তার সিক্স সেন্স বলছে এটা অস্বাভাবিক। সে যে মনের ডাক্তার, মনোচিকিৎসক, মনের ভাষা বোঝাই তার পেশা। মুহূর্তে হাতটা পরিণত হলো কোনো ইট, পাথর বা শক্ত কোনো ধাতুতে। নিজের হাতটা সরানোর ভরটুকু অপূর্ব নেই। অব্যক্ত স্বরে বলে,
হাত ছাড় আরু।
কেন? আপনি অন্য পুরুষদের থেকে চার ফুট দূরত্ব বজায় রাখতে বলেছেন, আপনার থেকে নয়।
বিদেশে অবস্থানরত সময়ে বহু নারীর সংস্পর্শে গিয়েছিল, হাত ধরেছে, জড়িয়ে ধরেছে। তখন তো এমন অগোছালো অনুভূতির সম্মুখীন হতে হয়নি। ঝোপঝাড় থেকে বেরিয়ে এসে এসেছে তোর। অপূর্বর ভয়ে নদীর তীরেই বসে আছে। শেফালি ও তন্নি অতি নিকটে। তিন সই একত্রিত হয়ে বলে,
অপূর্ব ভাই, আপনি এখানে?
হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল অপূর্ব। চেতনা ফেরত এলেই হাত নিজের কাছে টেনে যথাসম্ভব গম্ভীর গলায় বলে,
কয়টা বাজে এখন? চারটা বাজে। স্কুল ছুটি হলে বাড়িতে যেতে লাগে পনেরো মিনিট।
এখন সময় সাড়ে পাঁচটা, এতক্ষণ এখানে কি করছিস?
ভাইয়া, আমরা প্রতিদিন দেরি করেই বাড়িতে ফিরি, আজ একটু বেশি দেরি হয়ে গেছে। নদীর পাড়ে হাওয়া খেতে ভালো লাগে।
তুর সাহস সঞ্চয় করে বলে। পুনরায় প্রশ্ন করে।
নদীর পাড়ে হাঁটতে ভালো লাগে, তাহলে আরু এখানে কি করছে?
আমার পা ব্যথা করছিল তাই যাইনি। এসে দেখ এসে দেখলেন না বসেছিলাম।
আরু বলে। অপূর্বর মন হতে সন্দেহ দূর হয়নি। সামনের দিকে অগ্রসর হতে হতে বলে।
হুম, চল। জড়িয়ে ধরে কি যেন বলতে চেয়েছিলি? ঘুমানোর আগ পর্যন্ত সময়। উল্লেখযোগ্য কোনো কারণ না পেলে ঢেউ খেলা দিয়ে যে ইঁদুর তাড়াচ্ছিলি, সেই ইঁদুরের গর্তে আমি তোকে রেখে মাটি চাপা দিয়ে আসবো।
আঁতকে উঠল আরু। কি করবে ভেবে পেল না। বাংলা সিনেমায় দেখেছে নায়িকা আঘাত পেয়ে স্মৃতিশক্তি লোপ পেলে পরবর্তীতে আঘাতে ফিরে আসে, কিন্তু আরু তো ভুলে যায়নি। আচ্ছা, অপূর্ব হৃৎপিণ্ডের ধুকপুকানির শব্দে বিস্মিত হয়েছে। আবার ওই ঝড় তোলা বুকে মাথা রাখলে মনে পড়বে সেই কথা।
এনেছিস ক্যাসেট?
ফিসফিসিয়ে বলে আরু। তুর নখ কাটতে কাটতে বলে।
কিসের ক্যাসেট?
আরু উত্তর দিতে পারে না, কারণ সে জানে না। শেফালি বলে।
এনেছি, আরুর বইয়ের ভিতরে রেখে দিয়েছি।
আরু ও অপূর্ব মধুর সময়ে অগোচরে লুকিয়ে রেখেছে ঘাসের উপর রাখা আরুর বইয়ের ভাঁজে। কৌতূহল নিয়ে বইয়ের পাতা উল্টায় আরু। ক্যাসেটের উপরে লাগানো পোস্টারে নজর যেতেই গলা শুকিয়ে গেল। অপূর্বকে খেয়াল না করে আচমকা বলে ফেলে।
ছি, এগুলো কি এনেছিস তোরা?
অপূর্বর কদম থেমে গেল। ঘাড় কাত করে তাকালো চারজনের দিকে। আরুর মুখ চেপে ধরেছে তিনজনে। ডাগর ডাগর চোখ করে কেবল চেয়ে আছে বলে নিজেও নির্বোধ হলো আরু। থমথমে গলায় বলে।
তোরা ওর মুখ চেপে আছিস কেন?
পরক্ষণে হাত ছেড়ে নতজানু হয়ে গেল দুই জোড়া কিশোরী। অতঃপর অপূর্ব বলে।
মাত্র কি বললি? কি এনেছিস তোরা?
তন্নি দাঁড়ালো না, অপূর্বকে অতিক্রম করে সর্বশক্তি দিয়ে ছুটে গেল। অপূর্ব চাইলে ধরতে পারত হাত, কিন্তু অচেনা অজানা মেয়েকে স্পর্শ করা বেঠিক। প্রয়াসের এনে দেওয়া চানামুঠ দেখিয়ে বলে।
এগুলোর কথা বলেছে? আসলে আরু খায় না তো, তাই।
আপাদ মস্তক চেয়ে থাকে, বলে।
তোদের তিনটেকে আমার বিশ্বাস হয় না। সামনে সামনে এগো।
মাটির রাস্তা সরু হওয়াতে তিনজনে এক লাইনে হাঁটতে পারছে না, ধাক্কা লাগছে। দুপাশের ঝোপঝাড়ের মাঝে সাপ থাকা অবাস্তব বিষয় নয়। হাঁটার সময় সামনে পেছনে যাওয়া আরুর বাম হাতটা নিজের মুঠোয় নিয়ে নিল অপূর্ব। কিছুক্ষণ পূর্বের অনুভূতির সম্মুখীন হলো সে। মাগরিবের আজানে মুখরিত হচ্ছে। গলায় পেঁচিয়ে রাখা ওড়নার শেষ কোনাটা আরুর মাথা তুলে দিয়ে বলে।
আজান দিচ্ছে অথচ ডেঙ্গি মেয়ে মাথায় কাপড় না দিয়ে হেঁটে যাচ্ছে।
সুন্দরগড়ে সূর্য ডুবে মৃদু অন্ধকারে আবৃত গ্রাম। আরু দিঘি থেকে ডুব দিয়ে কলতলায় গেছে পোশাক পাল্টাতে। শেফালি ও তুর রাতে রাত নেমে আসার কারণে হাত মুখ ধুয়ে পোশাক পাল্টে নিয়েছে আরও আগে। সাঁতার না জানার দরুন কলতলার উদ্দেশ্যে এগোলো অপূর্ব।
টিনের দরজাটা ফাঁক করে এক পা বাড়াতেই থমকে গেল অপূর্ব। আরুকে আপত্তিকর অবস্থায় দেখে তার গলা শুকিয়ে এলো। আরু উল্টো হয়ে দাঁড়ালো। দ্বি মুহূর্ত এক ধ্যানে তাকিয়ে থাকার পর যখন চেতনা ফিরে এলো, সময় অপচয় না করে দৃষ্টি সরিয়ে নিল। দরজা তখনও অপূর্বর হাতে বন্দি। ছেড়ে দিতেই খ্যাক খ্যাক শব্দে ভিড়ে গেল। আরু সেই শব্দ শুনে বলে ওঠে।
কে এখানে?
অপূর্ব জবাব দিল না, উল্টো পথে অগ্রসর হলো। আজ সে আর কলতলায় আসবে না, প্রয়োজনে মায়ের টেনে রাখা পানি দিয়ে হাত মুখ ধুবে। অপূর্ব ঘরে যেয়ে দেখল বাড়ির গৃহিণীরা তৈরি হয়ে নামছে ঘর থেকে। বৈঠকখানায় বসে টিভি দেখছে শেফালি ও তুর। অপূর্ব সন্দিহান গলায় বলে।
তোমরা সবাই কোথায় যাচ্ছ?
অনিতা চাপা গলায় বলে।
পানি আনতে গিয়ে পড়ে পারুল কোমরে ব্যথা পেয়েছে, ওকে দেখতে যাচ্ছি সবাই।
আরু যাবে না?
অপূর্বর ফিরতি প্রশ্ন। অনিতা সাজিয়ে রাখা উত্তরটা দিলেন।
না, ওকে নিয়ে গেলে সব কাজ ওকে করতে হবে। গিয়ে দেখি, প্রয়োজনে একটা কাজের লোক ঠিক করে দিব, কিন্তু আরুকে দেওয়া যাবে না। তুইও আরুকে বলিস না।
অপূর্ব সায় দিল। আরু নিজের জামাটা নিগড়াতে নিগড়াতে এলো। অপূর্বর মতো সেই প্রশ্ন করে।
কোথায় যাচ্ছ তোমরা?
একটু হাঁটতে যাচ্ছি।
অনিতার হাস্যোজ্জ্বল জবাব। আরুও বায়না ধরে তাদের সাথে হাঁটতে যাওয়ার। তুর ও শেফালির জন্য অসফল হয় আরু। তিস্তা শরীরের অসুস্থতার বাহানা দিয়ে রয়ে গেল সুজনের জন্য। সুজনকে চাচার কথাটা বলতে হবে। সুন্দরগড় গ্রামে একমাত্র সাত ভাই চম্পা নিবাসে বিদ্যুৎ রয়েছে। চেয়ারম্যান বাড়ি বলে কথা, অস্বাভাবিক কিছু নয়। শেফালি ল্যান্ডফোনে ডায়াল করে বাড়ির পরিবেশ জানায় তন্নিকে। কিছুক্ষণ পর তন্নি এলো। তিস্তা তখন সুজনের ঘরে কথায় সাম্পানওয়ালার সাথে ব্যস্ত। আরুর বইয়ের ভাঁজ থেকে ক্যাসেট এনে চালু করতেই আরু উঠে দাঁড়ালো। করুণ গলায় বলে।
আমাকে ছেড়ে দে না, আমি এসব দেখতে পারবো না।
চুপ থাক, বিয়ের পর বর যখন জোর করে দেখাবে তখন দেখতে পারবি ঠিকই। এখন তোর বাহানা।
তুর বলে।
তোকে কে বলেছে বর বিয়ের পর এগুলো দেখায়?
কৌতূহলী কণ্ঠ আরুর।
নাইনে ফেল করা মিতু বলছে, ফেল করার পর চাচা তো ওকে জোর করে বিয়ার পিঁড়িতে তুলে দিয়েছে। বিয়ের পর নাকি রোজ এগুলো দেখাতো। শুনে আর থাকতে পারলাম না। কবে না কবে বিয়ে করব। চুপচাপ দেখ।
বলেই দেখতে মন দিল তন্নি। সবাইকে অনুসরণ করে আরুও টিভির পর্দায় চোখ বুলিয়ে নিল। পরক্ষণে অস্বস্তিতে কুঁচকে এলো পল্লব। আরুকে এই অবস্থা থেকে রক্ষা করতে আগমন ঘটল অপূর্বর। পায়ের শব্দ শুনে ব্যাকুল হয়ে উঠল তুর। চেঁচিয়ে বলে শেফালিকে।
তোকে আমি দরজা বন্ধ করতে বলেছিলাম, করেছিস?
নখ কাটতে কাটতে শেফালি বলে।
এই যা, ভুলে গেছি, কে আসবে বলতো?
বারণ করেছিলাম, শুনলি না, এবার কি হবে?
আরু বলে।
থাকবে তোরা, মনে হয় তিস্তা আপু এসেছে, তিনি ছাড়া বাড়িতে আর কেউ নেই। আমি দেখছি।
বলতে বলতে দরজার দিকে অগ্রসর হলো তুর। পর্দা সরিয়ে বাইরে তাকিয়েই তার ধারণা ভুল প্রমাণিত হলো। তিস্তা নয়, তিয়াস ও অপূর্ব এসেছে। তিয়াস শহরে গিয়েছিল চাকরিতে, কিন্তু অপূর্ব যে মৃধা বাড়িতে গিয়েছিল। তুর নিচু অথচ উদ্বিগ্ন গলায় বলে।
টিভি বন্ধ কর তাড়াতাড়ি, অপূর্ব ভাই ও তিয়াস ভাই এসেছে।
বলা মাত্র সবাই টিভি বন্ধ করতে ব্যস্ত হয়ে গেল। রিমোট খুঁজে পাচ্ছে না। রিমোট খুঁজবে কি না ক্যাসেট খুলবে বুঝতে পারছে না। চট করে তুর বুদ্ধিমান হয়ে উঠল। প্লাগের সকেট খুলে ফেলল। অথবা সবাই স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে ততক্ষণে তিয়াস ও অপূর্ব ঘরে প্রবেশ করেছে। হাতে নতুন ফোনের প্যাকেট। সদ্য কিনে আনা নিজের বাটন ফোনটা বের করে চার্জে দিতে দিতে বলে।
তোর ফোনের মতো স্মার্টফোন কিনতে চেয়েছিলাম, রাজধানী ছাড়া পাওয়া যাবে না?
এটা ফেরার সময় নিয়ে এসেছি। তুই যদি তখন বলতিস তোর জন্য নিয়ে আসতাম, ফেলেও যা দাম চাইবে।
অপূর্ব বলে। প্লাগে চার্জার দেওয়ার পরেও সংযোগ আসছে না দেখে বিভ্রান্ত হলো তিয়াস। লাল রঙের তীক্ষ্ণ আলোটা প্যাক প্লাকে জ্বলছে না দেখে সন্দিহান হয়ে সকেটের দিকে দৃষ্টি নিবদ্ধ করল। অতঃপর বলে।
এই সকেটটা কেন খুলছিস?
তিয়াস বাড়িতে ফেরার আগে তার সদ্য কেনা নতুন ফোন দিয়ে অপূর্বর ফোনে কল করে সিস্টেম পরীক্ষা করছিল। তখনই জানতে পারে আহসান পরিবার পারুলকে দেখতে যাচ্ছে। মহিলা মহলকে মৃধা বাড়িতে পৌঁছে অপূর্বকে ফিরে আসতে বলে, কারণ তিয়াস নিজেও মৃধা বাড়িতে যাবে। পোশাক পাল্টাতে বাড়িতে এসেছে। সকেটটা বোর্ডে দিতেই তন্নি এক দৌড়ে বেরিয়ে গেল। তিন বোন একসাথে মাথায় হাত দিল। অনাকাঙ্ক্ষিত গোঙানির শব্দ শ্রবণ হতে তিয়াস চার্জের পিন লাগিয়ে বলে।
কিসের শব্দ হচ্ছে রে?
অপূর্ব তীক্ষ্ণ দৃষ্টিতে টিভির সেই দৃশ্য মস্তিষ্কে ধারণ করেছে। নেত্রপল্লব একবারের জন্য ফেলছে না। দাঁতে দাঁত চেপে আছে। রোষের সাথে খুঁটিটা চেপে ধরে। তোর সৌজন্য হেসে ছুটে গেল। তিয়াস টিভির স্ক্রিনে তাকিয়ে নির্বাক হয়ে গেল। চক্ষু তার চড়ক গাছ। অতঃপর বলে।
ছি, এইসব কি ছেড়েছিস?
আরু বেতের সোফার নিচে উবুড় হয়ে আছে। শেফালি একাই নড়তে পারে না। অবিলম্বে চড় বসিয়ে দিল তিয়াস।
শেফু, এইসব টিভিতে এলো কিভাবে? ক্যাসেট পেয়েছিস কোথায়?
শেফালি নতজানু হয়ে রইল। তিয়াস আরও কয়েকটা চড় বসাতেই ক্রন্দনরত অবস্থায় বলে।
আমি কি আমি কি একা কিছু করেছি নাকি? তোর তো সায় দিয়েছে।
অপূর্ব নিবৃত্ত কণ্ঠে বলে।
তুই কেন সায় দিলি?
পাই একবার তুরকে, তোদের তিনজনের খবর আছে। তাড়াতাড়ি পোশাক ছেড়ে আয়, ওদের আনতে যেতে হবে তো।
তিয়াস মাথা নেড়ে চলে গেল ঘরের দিকে। শেফালি তার পেছনে পেছনে ছুটল। তিয়াসের হাত ধরে বলে।
আমি ভুল করে ফেলেছি, আমি আর জীবনেই ওসব দেখব না, প্লিজ রাগ করো না।
হুম, যা এখন।
শোনো না,
শেফালির আবদারে দাঁড়িয়ে যায় তিয়াস। উত্তরের আশায় চেয়ে থাকে। পায়ের টাকনুতে ভর দিয়ে তিয়াসের সমান হওয়ার প্রচেষ্টা করে শেফালি। কিঞ্চিৎ সম্ভব হয়। নাকে সংস্পর্শে নাক এনে প্রেমপূর্ণ কণ্ঠে বলে।
আমি আপনাকে প্রচণ্ড ভালোবাসি তিন হাস ভাই। আপনি যদি আমার উপর রাগ করে থাকেন আমি সহ্য করতে পারবো না।
আলতো ধাক্কা দিয়ে নিজের থেকে দূরত্ব বাড়ালো, ঠাটিয়ে চড় বসিয়ে দিল। অতঃপর তেজস্বী গলায় বলে।
কতদিন তোকে বলছি আমার সাথে এইসব কথা বলবি না। তুই শুধু আমার বোন। আমি শুধু সুমিকে ভালোবাসি। বের হ আমার ঘর থেকে।
আপনি আমাকে শুধু শুধু মারলেন। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, সুমিকে নিয়ে একদিনও আপনি সংসার করতে পারবেন না।
ক্রন্দনরত অবস্থায় কিছুক্ষণ পূর্বের চরের আঘাত থাকলেও অভিমান হলো এখন। ছুটে চলে গেল ঘরে। দরজাটা ভিড়িয়ে কেঁদে উঠল শেফালি। শেফালি ও তিয়াস দৃষ্টি আড়াল হতেই অপূর্ব বেতের সোফার পেছনে গিয়ে দাঁড়ালো। গলা খাকারি দিয়ে বলে।
তুই কি বের হবি আরু, নাকি আমি বের করব? আমি জানি তুই এখানে লুকিয়ে আছিস।
আরু কচ্ছপের গতিতে বের হলো। তখনও টিভির পর্দায় চলছে সেই দৃশ্যগুলো। দুহাতে গাল ধরে করুণ গলায় বলে।
বিশ্বাস করুন, আমি দেখিনি। আমার শুধুই আমি শুধুই বসেছিলাম।
অপরাধ করা আর সহ্য করা সমান।
হাত ঘুরিয়ে বেতের সোফার উপর বসে আরুকে নিয়ে। চঞ্চল আরু ইদানিং অপূর্বর স্পর্শে আজকাল বোকা হয়ে যায়, দিশেহারা হয়ে ওঠে লজ্জায়। তার চোখে জল উপস্থিত হয়। তবুও অপূর্বর ধমকানিতে চেয়ে থাকে অপলক। অপূর্ব হাসে। আরুর চোখ মুখের লালচে ভাবটা নজরে আসতেই ছ্যাঁত করে ওঠে অপূর্বর অন্তঃকরণ। রিমোট দিয়ে টিভি বন্ধ করে আরুর মাথাটা বুকে চেপে ধরে বলে।
তোর এই মুখের ভঙ্গিমা আমাকে জানিয়ে দেয় তুই কেমন। ক্ষমা করে দিলাম।
লজ্জা, অস্বস্তি ও অভিমানে মুখ তুলে চাইল না আরু। আরুর চিবুকে হাত রেখে ঈষৎ উঁচু করে আদুরে অপূর্ব শুধাল।
রাগ করেছিলিস কেন?
আপনি আমার পিঠে আঁচড় দিয়ে রক্ত জমাট করে ফেলেছিলেন তাই।
উদাসীন আরুর অভিমানী কণ্ঠ। অপূর্ব অপ্রসন্ন হয়। আদরে মাখা গলা আরও আদুরে করে বলে।
তাই আমি যে তখন হামি দিলাম তার বেলায় আঘাত করলেই কথা বলা বন্ধ, আদর করলে উল্টা কেন?
আপনি তো কপালের মধ্যিখানে হামি দিয়েছিলেন, বুঝবো কিভাবে?
আরুর অস্বস্তির মাত্রা বাড়িয়ে অপূর্ব একটু নির্লজ্জ হল।
তাহলে যেখানে আঘাত করেছি সেখানে দিই, পেছনে ফের।
আঁতকে উঠল আরু। এই অজপাড়া গায়ে হয়তো স্বামীও তার স্ত্রীকে এরূপ মন্তব্য করে না। লজ্জায় জড়সড় হয়ে বলে।
ছি,
ছি কিসের? তোর এই গ্রামে কেউ না বললেও বিদেশে এসব সাধারণ বিষয়। মেয়েরা বিয়ে না করে লিভিং করতে চায়। আমার বান্ধবী সামিরা আমাকে বলেছিল তার সাথে লিভিংয়ে যেতে। দেশে আসার আগে লিভিং শেষ করে অন্য একজনের সাথে পুনরায় লিভিংয়ে যাবে।
লিভিং কি?
বিয়ে না করে বিবাহিতদের মতো থাকা।
অপূর্বর উত্তরে আরু বাকরুদ্ধ হয়ে গেল। চোখ মুখ কুঁচকে ঘরের দিকে যাওয়ার প্রয়াস করতেই অপূর্ব বলে।
বালিশের নিচে তোর জন্য একটা প্যাকেট আছে।
অপূর্ব সিডির ভেতর থেকে ক্যাসেট বের করে চূর্ণ বিচূর্ণ করে ফেলল।
ভালোবাসার সকল রকমের।
মৃদু কেঁপে ওঠে আরু। উঠে ছুটে ঘরের দিকে গেল আরু। বালিশের নিচ থেকে ব্যাগটা নিয়ে বুকে আবদ্ধ করে নিল।
অপূর্ব ভাই, আপনার মতো করে কেউ আমাকে বোঝে না। আপনি লিভিং এ ছিলেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে। আগামীকাল সকালে যদি এর শাস্তি আমি না দিতে পারি, তবে আমার নাম আরু নয়, গরু।
আরুর অবুঝ মন আসামি বানিয়ে দেয় অপূর্বকে। অপূর্ব ভাই উবুড় হয়ে গাঢ় নিদ্রায় ব্যস্ত। দিঘি কিনারা থেকে একটা কাঁকড়া ধরে এনেছে আরু। পানি ছাড়া কাঁকড়া ছয় ঘন্টা বেঁচে থাকতে পারে বলে আরুর কষ্ট কম হলো। দুহাত দিয়ে কাঁটাযুক্ত হাত ধরা ছিল। ধীরে ধীরে বিছানায় কর্নারে রেখে নিঃশব্দে পা বাড়ালো আরু। রহস্যপূর্ণ হাসি দিয়ে আনমনে বলে।
বিয়ে না করে লিভ ইন সম্পর্কে জড়ানোর খুব শখ না আপনার? আজ এই কাকড়া আপনার মন থেকে চিরতরে লিভ ইন সম্পর্কে জড়ানোর শখ ঘুচিয়ে দেবে।
সকালবেলা ঘুম থেকে জেগে নিমপাতা দিয়ে দাঁত মাজতে মাজতে দিঘির পাড়ে গিয়েছিল আরু। তখনই কাকড়াটাকে দেখতে পায়। অবশ্য রাতে ঘুমানোর সময় পরিকল্পনা করেই রেখেছিল। আরু ও মামিদের সাথে রান্নাঘরে বসে আছে। আজ শুক্রবার, স্কুল বন্ধ, তাই চার বোন একসাথে বসে আছে। স্কুল থেকে দেওয়া সরকারি বিস্কুট দিয়ে রং চা খাচ্ছে সকলে। ভোরে রাখাল চা চাচা বাড়িতে ফিরে গেছে, তাই দুধ দোয়ানো হয়নি। ফলস্বরূপ আজ দুধ নেই বাড়িতে। কিছুক্ষণ পর তিয়াস ও অপূর্ব এসে যোগদান করে। অপূর্বর পরনে লুঙ্গি ছাড়া নগ্ন পিঠে রক্ত জমাট বেঁধে আছে। সৃষ্টি হয়েছে ক্ষতের উপর তৈলাক্ত মলম লাগানো। উপস্থিত সবাই স্তম্ভিত হয়ে যায়। অনিতা উদ্বিগ্ন হয়ে বলে।
অপু, তোর বুকে পিঠে এগুলো কিসের ক্ষত?
কাঁকড়ার ঘুমের মাঝে মনে হচ্ছে পিঠ কেটে নিয়ে যাচ্ছে কিছুতে। প্রথমে ভেবেছিলাম তোমরা কেউ, যখন তিয়াস দেখালো কাঁকড়া, অনেক কষ্টে ছাড়িয়েছি।
শোবার ঘরে কাকড়া কি বলিস?
হ্যাঁ চাচি, তিয়াস তো বললো ওটা কাঁকড়া।
আরু নতজানু হয়ে চায়ে চুমুক দেয়। উক্ত কাজটি আরুর দ্বারা সম্পূর্ণ হয়েছে সে সম্পর্কে অবগত অপূর্ব। ক্ষতগুলোতে হাত বুলিয়ে বেদনাক্রান্ত কণ্ঠে বলে।
পিঠের সাথে চেপেছিল, অনেক কষ্টেও ছাড়াতে পারিনি। তখন মনে হচ্ছিল প্রাণ পাখিটা উড়ে যাচ্ছে।
চায়ের কাপটা তৎক্ষণাৎ ঠেলে রাখে আরু। সামনে রাখা বড় পাত্রটা নিয়ে অবনত কণ্ঠে বলে।
মামি, মামি তখন তো বললে অপূর্ব ভাইয়ের জন্য মেয়ে দেখতে যাবে, চাচা নাকি ছুটি নিয়ে গেছে, মিষ্টিও তো বানাতে হবে। আমি একটা কাজ করি, দুধ দহন করে নিয়ে আসি।
উপস্থিত প্রত্যেকে স্বাভাবিকভাবে ব্যাপারটা নিলেও অপূর্বর ক্ষেত্রে ব্যতিক্রম। পরিচিত হলো আরও অসাধারণ একটি গুণের সাথে। তদানীং পাত্র নিয়ে গোয়ালের উদ্দেশ্যে অগ্রসর হয়েছে আরু। আজ কুদ্দুস রাখাল আসেনি। সকালে গোয়াল আবর্জনা শূন্য করে নিজ সংসারে প্রত্যাগমন করেছেন। অপরাহ্নের পূর্বেই পুনরায় যাত্রা শুরু করবেন। আহসান নিবাসে ছয়টা গরু, তার মধ্যে পাঁচটা দুধ দেয়। বাছুর রয়েছে বারোটা। আরও বাছুর সরিয়ে দিয়ে সংগ্রহ করতে ব্যস্ত হয়ে উঠল। একে একে চারটা গরুর দুধ সংগ্রহ করে পঞ্চম গরুর কাছে পৌঁছাতেই হাজির হলো বাহিনী। অপূর্ব পাত্রে অবলোকন করে ভ্রু কুঁচকাল। পাঁচ সেকেন্ড আরুর কাজের গভীর দৃষ্টি মস্তিষ্কে বন্দি করে বলে।
আরু সর, আমি সংগ্রহ করছি।
না, আমি পারবো, এমনিতেই আপনার দেহে পীড়া, গরুতে পদাঘাত করলে হিতে বিপরীত হবে।
নেতিবাচক জবাব দিয়ে আরুর নিজের কাজে ব্যস্ত হলো। অপূর্ব স্থির রইল না, টেনে হিঁচড়ে আরুকে সরিয়ে নিয়ে কাজটি করতে বসল। আরুর মুখের কথা মুখে সীমাবদ্ধ রইল না। তিন সেকেন্ড পর পদাঘাত পড়তে বিলম্ব হলো না। গরুর লাথি খেয়ে চিত হয়ে গোয়ালে পড়ে অপূর্ব। উপস্থিত সবাই হেসে কুটি কুটি হচ্ছে। কিঞ্চিত হাসল আরু। অপূর্বকে টেনে তুলে লক্ষ্য করল বককে। গরুর পায়ের বিষ্ঠার ছাপ অপূর্বর বুকেই শুধু নয়, সারা দেহে। সঙ্গে যুক্ত হয়েছে বিশ্রী গন্ধ। আরও কলতলার দিকে অগ্রসর হতে হতে তুরকে উদ্দেশ্য করে বলে।
দুধগুলো নিয়ে মামিকে দে, আর বলিস ভিখারি এসছে, দুমুঠো চাল দিতে।
প্রথম দিনের অপূর্বর উক্তিটিকে কটাক্ষ করে করে বলেছে, তাতে সন্দেহ নেই। আরু হাত ধুয়েছে, অপূর্ব গোসল সেরে নিয়েছে। অনিতা চুল হলুদ নিয়ে আরুকে পাঠালো অপূর্বর ঘরে। অপূর্ব জানালার শিক ধরে রাজহাঁস দেখছে। সিল্কি চুলগুলো ভেজা, টুসটুস করে ঝরছে পানি। লুঙ্গি পরে রোদে বসেছে। মৃদু স্বরে বলে।
আসবো?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।